Friends, good afternoon. তো এখন বাজে বেলা তিনটে, আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে যেহেতু সানডে, তো আজকে আমি ইয়ে নিয়ে এসেছিলাম, কি বলে লোটে মাছ নিয়ে আসিয়েছিলাম। তো আমার আমার বাপের বাড়িতে না লোটে মাছ খাওয়ার অতটা চল নেই। তো আমি এই বাড়িতে আমার শ্বশুর বাড়িতে আসার পর থেকে লোটে মাছ খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তো সেদিন সেই জন্য মাকে একদিন বলেছিলাম, তো মা মা খেতে ইচ্ছে করেছে, তো মাকে সেই জন্য আজকে আমি রান্না করে পাঠাচ্ছি। তো তার জন্য আমি ভাইকে ডেকে পাঠিয়েছি। তো ভাই এখন আসবে লোটে মাছ আনতে। ভাই এখন আসছে না, পাঁচ মিনিট আমাকে ফোন করেছিল, তো বললো যে আমি আসছি একটু পরে। তো এই যে আমি রেডি করে রেখে দিয়েছি, এর মধ্যে লোটে মাছ ফ্রাই করে রেখেছি, ও এসে নিয়ে যাবে। তো দেখি আবার কখন আসবে। অনেকক্ষণ আগেই ফোন করেছি জানেন তো। আর আমাদের বাড়ি এখান থেকে খুব একটা দূরে নয়, দশ মিনিটের দূরত্ব। তোকে আসতে বলেছি, কখন আসবে কি জানি বুঝতেও পারছি না। তো দেখি কখন আসে। এখন ভাত খাচ্ছে ও, মানে খেলতে যাবে তো আজকে যেহেতু রবিবার, সেই জন্য খেলতে যাবে বলে তাড়াহুড়ো করে খেয়ে এখানে আসবে, তারপরে এটা নিয়ে যাবে। আমার এখনও বাবুকে খাওয়ানো হয়নি, রান্না করে উঠলাম সবে, তারপরে বাবুকে খাওয়াবো। তো চলো দেখি কখন আসে। ঘুরছি আর দেখো ফুলের দিকে আমার চোখটা গেছে, কি সুন্দর লাগছে হলুদ কালার ফুলটা। আর দিন দিন না কেমন ফুলগুলো ছোট হয়ে আসছে, যেন আগে বড় বড় হতো, এখন না কেমন ছোট হয়ে যাচ্ছে ফুলগুলো, কেন ঠিক বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে বলবে, বলবে তো আমাকে কেন এই ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে, ফুলগুলো কেমন ছোট হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আমার ভাই চলে এসেছে। আমার ভাইকে যেহেতু আমি ডেকেছিলাম, তো আমার ভাই চলে এসেছে। এই যে আমার ভাই নে এসেছিলো, তো ভাই এখন বাড়ি চলে যাচ্ছে। ঠিক আছে, টাটা, সাবধানে যাস, ঠিক আছে? আর খেয়ে বলিস কেমন হয়েছে। সাবধানে। চলো আমি ঘরে চলে যাই। এক হাতে তালা মারা না খুবই কষ্টকর ব্যাপার। দিলাম, খেতে চাইনি, অল্প একটু ভাত খেয়েছে, তারপরে যেখানে বসে দুষ্টুমি করছে। এই যে খাটের ওপর চেয়ার পেতেছে, দিয়ে এখানে বসে দুষ্টুমি করছে, তাই তো? না না, তুমি দুষ্টুমি করছো কেন? করছো তুমি দুষ্টুমি? দুষ্টুমি কেন করছো? ওরকম করে না। আ পায়ে লাগছে কিন্তু আমার, করতে নেই। কামড়ে দিচ্ছে, বাঁচাও।
আমি একটু আগে যেহেতু আমার খুব খিদে পেয়ে গেছিলো সেই জন্য আমি একটু ভাত খেয়েছিলাম লোটে মাছ দিয়ে। তো আমি এখন আর আমি একটু পরে খাবো, আমি একটু পরে খাবো। ছাদে গিয়ে জামা কাপড়টা তুলে নিয়ে আসি, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসার পর তারপরে আমি ভাত খাবো। আর নইলে কী বলো তো, বেলা পড়ে যাচ্ছে তো, রোদ্দুর চলে যাচ্ছে আর অন্ধকার হয়ে আসছে, তখন অন্ধকারে ছাদে যাবো কীভাবে? যেহেতু বাবুকে নিয়ে যাবো সেই জন্য আগে ছাদের থেকে ঘুরে আসি, তারপরে আমি আবার ভাত খাবো। তো চলো ছাদে যাই।
নামছে না তো, নামছে না।
হ্যাঁ চলে এসেছি, হাঁপিয়েও গেলাম অনেকগুলো সিঁড়ি আসতে আসতে।
আমার ভিডিও করবেন,
এই যে চলো দরজা খুলে, তিন তিনখানা বালতি কে নিয়ে যাবে গো? তিন তিনখানা বালতিতে জামা কাপড় কাচা হয়েছে।
আমি একটা
কত জামা কাপড় দেখো, রোজ রোজ এত করে জামা কাপড় কাচতে হয় আমাকে। যে দেখো এখান থেকে শুরু করে দেখো কত জামা কাপড় দেখেছো, পুরো হাঁপিয়ে গেলাম এত জামা কাপড় মেলেছি, এখন সব তুলতে হবে।
চলো।
তুই কি করছিস? গাছে জল দিবি নাকি?
আমি বললাম, ও বলল
ওরা ফুটবল খেলছে। এই ধরো
সেদিকে জল বলো, জল জল দেবো, জল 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 ভরতে হবে, চলো।
না, কল খোলো, কল খোলো, জল ভরছ? ঠিক আছে ভরো করে।
এই আইপিএল অকশন দেখতে দাদার কাছে আমাকে এসেছে।
ও তো আমরা তিনজন মিলে এসেছিলাম, তো ও মাঝখানে এসে হাজির হয়েছে।
দাদা এই পাঞ্জাবে অকশনে দিল্লি
এই যে ছেলেটা এই গাছে জল দিচ্ছে, দেখুন আপনারা, দেখে মানে কি বলবো।
পঁচিশ কোটি টাকা হয়ে যাবে।
চলো জামা কাপড় তুলতে যাই, অনেক জামা কাপড় জমে গেছে, সব জামা কাপড় এখন তুলতে হবে আমাকে। কেন করে ছেলেটা তো হেল্প করবে না আমাকে। সব জামা কাপড় আমি মেলেছি আজকে, আমাকে একা তুলতে হবে। লেপটাকেও দড়ির মধ্যে মেলে দিয়ে গেছে, দড়িটা খুলে যাবে না? এ তুই আজকে হঠাৎ ছাদে এলি কেন রে? অন্যদিন তো আসিস না।
ও ঠিক আছে।
কিছু হয়নি, কি আর হবে। ওইখানে ছাদের মধ্যে খেলা করছে, একটু দৌড়াদৌড়ি করছে। আমার জামা কাপড় সব তোলা হয়ে গেছে, আর ও একটু খেলা করছে, আর আমি না ও খেলা দেখছি। ওই যে একজন ফোন ঘাঁটছে, আমি ভিডিও করছি, ওর বাবা ওর সঙ্গে খেলা করছে। তো এগুলো আমাদের না, আমাদের এগুলো পাশের বাড়ির একজন আঙ্কেল জামা কাপড় মেলে দিয়ে যায়, ওদের বাড়িতে জায়গা হয় না সেই জন্য তো আমাদের বাড়িতে মেলে দিয়ে গেছে, এগুলো আমাদের না।
লেগেছে।
দেখেছেন?
ভালো লাগছে দেখি।
হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে এমনভাবে স্লিপ খেয়ে পড়ে গেল না, মনটা খুব খারাপ হয়ে গেল। মানে পায়ের তলার দিকটা একটু ছিলে গেছে, আর বুঝতেই তো পারছো এরকম মাটির মধ্যে পড়লে তো একটু শীতকালে বিশাল জ্বালাও করে, আর পড়ে গেলে একটু মানে ছাল মতো উঠে যায়। তো ছাল মতো উঠে গেছে, এখন অনেকটা জ্বালাও করবে। আমাদের বড়দেরই হলে তো আমরা কীরকম স্লিপ খেয়ে পড়ে যাই তোমরা দেখ বুঝতেই পারছো। তোমরা যারা বড় তারা তোমরা বুঝতেই পারবে শীতকালে কীরকম ব্যথা লাগে। একটুখানি ব্যথা লাগলে বিশাল জ্বালা করে শীতকালে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে এখন আমি ভাত খাবো। খেতে বসে পড়েছি, এই যে এদিকে নিয়েছি ভাত, আর ওদিকে আছে মূলো শাক, আর এদিকে করেছে চিকেন কষা করেছি আজকে। চিকেনের মধ্যে আলু দিইনি, কষা কষাই রান্না করেছি। তো কালারটা কেমন হয়েছে তোমরা বলবে। চারটে চল্লিশ, এখন বাজে চারটে চল্লিশ, আর আমার এখন সবে খাওয়া শেষ হলো। চারটে চল্লিশ হলো, দশ মিনিটে খেয়ে উঠলাম, মাত্র দশ মিনিটে। কেটে যাচ্ছে, জ্বালা করছে। বাসন মাজবো, গ্যাস মুছবো, টেবিল মুছবো, তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে আমি ঘুমাবো, তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসবো। অনেকক্ষণ অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আমি প্রায় তিন ঘন্টা পর রেস্ট নিয়েছি, এ করেছি, সন্ধ্যা টন্ধা দেবে এখন আমার হাজব্যান্ড, আমি সন্ধ্যা দিই না জানোই তো। তারপর ওকে খাওয়ানো, এ করা, ঘুম থেকে ওঠানো, ওর সঙ্গে খেলা করলাম, আর অনেক কাজ ছিল তো সেগুলো করে রেডি হলাম। আর এখন একটু বেরোবো তিনজন মিলে, তো সানডে সপ্তাহে একদিন একটু বেরোই, একটু ফুচকা খেয়ে চলে আসবো, সেরকম কোনো কাজ নেই, তাই তো। তো চলো বেরোই, ফোন নিয়ে যাবো না। একবার আমার হাজব্যান্ডের ফোন চুরি হয়ে যাওয়ার পর থেকে না, তারপর থেকে মানে খুব টেনশানে পড়ে থাকি, সেই জন্য আর ফোন নিয়ে যাই না আমি। তো বাইরে ফোন নিয়ে যাচ্ছি না, তো ঘুরে আসি। আর তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমরা সবাই আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থেকো। তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা আমাকে সাপোর্ট করো, যারা নতুন ভিউয়ার্স আছো তারা সবাই আমাকে সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে আমার খুব ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।